কোরবানি ঈদের আগেই বাজারে ছাড়া হবে নতুন নকশার নতুন নোট। দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত সব ধরনের নোটেই কিন্তু থাকবে জুলাই অভ্যুত্থানের গ্রাফিতি, থাকবে দেশের ঐতিহ্য এবং নিদর্শন। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কোরবানি ঈদের আগেই বাজারে ছাড়া হবে নতুন নকশার নতুন নোট। বাজারে যেহেতু দুই টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত মোট নয় ধরনের কাগজের নোট রয়েছে, সবগুলো নোটের ডিজাইন কিন্তু অলরেডি সম্পন্ন হয়েছে, মানে নতুন নকশার ডিজাইন অলরেডি তৈরি করা আছে, শুধু বাজারে ছাড়াটাই বাকি। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান তিনি বলেন, নতুন ডিজাইন নোট বাজারে আসতে সাধারণত এক থেকে দেড় বছর সময় লাগে, কিন্তু গ্রাহকের কথা বিবেচনা করে, গ্রাহকের চাহিদার কথা তারা বিবেচনা করে যেটা ঈদের আগেই বাজারে ছাড়ার সম্ভাবনা রয়েছে। মানে নতুন ডিজাইনের নতুন নোট, মানে নতুন নকশার যে নতুন নোট বাজারে ছাড়বে সেটা কোরবানি ঈদের আগে ছাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এখানে একটা কথা উল্লেখ করতে হবে, সেটা হচ্ছে যে ডিজাইন রেডি থাকলেও কিন্তু ঈদের আগে সব নোট কিন্তু বাজারে আসবে না, মানে সবগুলো টাকাই কিন্তু যেহেতু পরিবর্তন হচ্ছে, নতুন নকশা, নতুন ডিজাইন, নতুন গ্রাফিতে আসবে, তাই ঈদের আগে কিন্তু সব টাকা কিন্তু বাজারে আসবে না, কিছু কিছু টাকা ঈদের পরে কিন্তু ধীরে ধীরে হয়তো ছাড়া হবে। যেহেতু এই নয় ধরনের কাগজের নোট রয়েছে, এই কাগজের নোটগুলো নতুন নকশার নোট ঈদের আগে হয়তো কিছু কিছু নতুন ডিজাইন নোটগুলো আমরা পাবো, বাকি টাকা হয়তো ঈদের পরে হয়তো ধীরে ধীরে ছাড়া হবে বলে সবাই মনে করছে। তবে এই নতুন টাকা না ছাড়ার কারণে গত ঈদুল ফিতরে কিন্তু বাংলাদেশ ব্যাংক নতুন কোনো টাকা ছাপায়নি, মানে নতুন টাকা ছাপানো হয়নি। বঙ্গবন্ধুর ছবিযুক্ত যে টাকা রয়েছে ব্যাংকে বিভিন্ন বোল্টে কিন্তু এটা সংরক্ষণ করা আছে। বাংলাদেশ ব্যাংক নির্দেশনা দিয়েছে, তাদের নির্দেশনা ব্যতীত, নির্দেশনা ছাড়া কোনো ধরনের টাকা কিন্তু ছাড় করা হবে না, বোল্টে রিজার্ভ রাখতে হবে, মানে বোল্টে সংরক্ষণ করা হবে। যার কারণে নতুন টাকা বাজারে কিন্তু খুব ক্রাইসিস এবং এর ফলে বাজারে ছেঁড়া ফাটা ময়লাযুক্ত টাকা কিন্তু বেড়েই চলেছে। তারা বেশি পরিমাণ টাকা মানে জরিমানা দিয়ে কিন্তু টাকা বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে গুলিস্তান বা মতিঝিলের বিভিন্ন জায়গায় কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে এই ছেঁড়া ফাটা ময়লাযুক্ত টাকা কিন্তু পরিবর্তন করতে হচ্ছে তাদের। ঈদের আগে যদি নকশার মানে নতুন নকশার যে নোট বাজারে ছাড়া হবে তাহলে কিন্তু গ্রাহক কিন্তু যে গ্রাহক যারা আছে তাদের কিন্তু চাহিদা কিন্তু পূরণ হবে বলে তারা মনে করছেন। যাই হোক, এটা ছিল আজকে ভিডিও। ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ যাবেন। আল্লাহ হাফেজ।